মাকে হারিয়ে ফাতিহা আপু মনে হয় পাগলই হয়ে গিয়েছে। এখন উনি যে ভিডিওগুলো মেক করে সেগুলোও কেমন যেন উল্টাপাল্টা কথাবার্তা বলে। আবার এখন কিছু কিছু থাম্বনেইল সে কিন্তু পাগলের মতো দিচ্ছে। খুবই হাস্যকর লাগে এক এক সময় এই বিষয়গুলো যখন দেখি। তো যাই হোক, এখানে আমার বাচ্চার জন্য আমি কর্নফ্লেক্স ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখবো, তারপর আমার বাচ্চাকে আমি খেতে দিব। আর এখানে একটা বেল আনা হয়েছে, একদমই পাকা বেল, এটা হচ্ছে একদম গাছ পাকা। তো এই বেলটা আমাদেরকে একজন গিফট করেছে, তো বেলের শরবত বানাবো। তো যাই হোক, এখন হচ্ছে আরিয়ানকে এটা খেতে দিব আর এই বেলের শরবতটা বানাবো। আর টুকটাক অনেক অনেক কাজ আছে। ডাইনিং টেবিলের অবস্থাও খুবই খুবই মেসি হয়ে আছে। এই ডাইনিং টেবিলটা আমি এখন ক্লিন করব। আর আমার ফিল্টারের যে কিটটা নষ্ট হয়ে গিয়েছে, আজকে এটা আনা হয়েছে, তো এগুলাও এখন আমার হাজব্যান্ড এটা ঠিক করে দিবে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। আপনারা অবশ্যই যারা বাংলাদেশি ব্লগার ফাতিহা আপুর ভিডিও দেখেন তারা কিন্তু খেয়াল করে দেখবেন যে ইদানিং ফাতিহা আপু কিন্তু একদমই উল্টাপাল্টা ভিডিও মেক করছে। আর আমার বাসার পাখি সবসময় কিচিরমিচির কিচিরমিচির শব্দ করে, আপনাদের সাথে শেয়ার করছি আমার পাখিগুলো। যে এখানে পাখিগুলো রেখেছি, কিছুদিন আগে এই খাঁচার থেকে আমাদের পাঁচটা পাখি বারান্দা থেকে উড়ে চলে গিয়েছে। তো আমার একটা মিস্টেকের জন্য এই কাজটা হয়েছে। আমি ওদের যখন খাবার দিয়েছিলাম তখন এইভাবে একটু উঁচু হয়েছিল, আর সেজন্য সবগুলো পাখি আমাদের উড়ে চলে গিয়েছে। আরও কিছু পাখি আছে, সেগুলা ডিম দিচ্ছে। এখানেও কিছু পাখি আছে, পাখি অলরেডি অনেকগুলো ডিম দিয়ে দিয়েছে, বাচ্চা ফুটবে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও।